Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি জ্যান্ত মাছের ঝোল কাঁচকলা আলু দিয়ে একদম সিম্পলভাবে তৈরি করেছি আপনাদের কাছে শেয়ার করার জন্য। তো আপনারা এইভাবে তৈরি করে খান, দেখবেন গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। বড় থেকে ছোট সকলেরই ভালো লাগবে এই ঝোলের রেসিপিটি। তাহলে চলুন দেখে নেওয়া যাক ছোট কাতলা মাছের রেসিপি শেয়ার করলাম। পিস জ্যান্ত কাতলা মাছ আছে, একদম চেঙাড়িতে নড়ছিল, সেইভাবেই নিয়ে আসা। কেটে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি, ভেজে নেব মাছটা। আর তার সাথে সবজি আছে আলু, কাঁচকলা, একটু অল্প পেঁয়াজ কুচানো আর তিনটে লঙ্কা। তো আজকে জ্যান্ত মাছের ঝোল রেসিপি করে আপনাদের কাছে শেয়ার করব, আপনারা চলুন দেখে নিন। কড়াতে এখানে রিফাইন তেল দিয়ে দিই, তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো এবার এক এক করে দিয়ে দেবো। দিয়ে মাছগুলো ভেজে নেবো হালকা করে। মাছগুলো একটু হয়ে গেছে, একটু উল্টিয়ে দেবো। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নেব। প্রথমে আমি আলুগুলো একটু ভেজে নেব। একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। এটা আলুটা ভাজা ভাজা একটু হলে এর সাথে আমি কাঁচকলাগুলো দিয়েও ভেজে নেব, কিন্তু এখন না, একটু পরে। ভিডিওটি হয়তো সেভাবে করে উঠতে পারছি না আজকে, কারণ শরীরটা আমার খুবই খারাপ, তাই প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তবুও আপনাদের ভালোবাসায় আমি বন্ধ করতে পারি না, তাই যত কষ্ট হলেও কিছু শেয়ার করার চেষ্টা করি। আলু ভাজার পর কাঁচকলাগুলো দিয়ে দিলাম, এটা একসাথে ভেজে নেব আরও দু মিনিট ধরে। কাঁচকলা আলু ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেব।
মাছ ভেজে কাঁচকলা আলু ভেজে যে তেলটা আছে ওই তেলেই আমি ঝোলটা বানাবো। এবার এখানে আমি এক চামচ মতো ছোটো চামচে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দু এক সেকেন্ড ভাজার পর কুচানো পেঁয়াজ একটা দিয়ে দিলাম। দিয়ে একটু ব্রাউন কালার ভেজে নেবো। তার সাথে এখানে তিন পিস কাঁচা লঙ্কা চিড়ে দেবো। তিনটে লঙ্কা কাঁচা চিড়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। ঘরের যে মশলাগুলো থাকে, নুন, হলুদ, জিরে, ধনের গুঁড়ো, সেগুলো এখানে অ্যাড করবো। যেমন এক চামচ হলুদ, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো এক চামচ, গোলমরিচ এক চামচ, এক চামচ লবণ। প্রত্যেকটা মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে একটু অল্প পরিমাণ জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো কমপ্লিট। এবার এখানে আলু কাঁচকলাটা দিয়ে দেবো। আপনারা এটা পেঁয়াজ ছাড়াও রান্না করতে পারেন, যেহেতু জ্যান্ত মাছ, তা আমি এখানে একটু পেঁয়াজ দিয়ে করছি, কারণ এখানে এর আগে আমার পেঁয়াজ ছাড়া এরকম জ্যান্ত মাছের রেসিপি ছাড়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে থাকবে, থেকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। নেওয়ার পর ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোলের জন্য জল দিয়ে দিলাম। দিয়ে পাঁচ মিনিট কুক করে নেওয়ার পর তারপর মাছটা দেব। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিটের মাঝখানে একবার দেখিয়ে দিলাম ঝোলটা ফুটছে। আলুটা গললেই বা সিদ্ধ হলেই মাছটা দেব। আলু আর কাঁচকলা গলে গেছে, মাছগুলো এবার আস্তে আস্তে আমি এখানে দিয়ে দেবো। দিয়ে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে ফুটিয়ে নিলে জ্যান্ত মাছের ঝোল রেসিপি কমপ্লিট হবে। জ্যান্ত কাতলা মাছের ঝোল রেসিপি কমপ্লিট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নতুন থেকে শেষ সরি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।